আমি তখন 8 সালের ডিসেম্বর ইলেকশন হয়েছে, 9 সাল থেকে জানুয়ারি থেকে শুরু। সময় আমার কম, তো প্রথম তো হয়েছে 5 বছরের জন্য, পরে আরও 5 বছর। প্রথম তো 5 বছর আমার একদিন গেলেই গেল। আমাদের একটা লক্ষ্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা করছেন যে আমাদের সবাই বাচ্চাদেরকে আমরা স্কুলে নিয়ে আসতে হবে, পড়াইতে হবে। এবং বাচ্চা হিসাব করে আমরা দেখি যে 50% বাচ্চাও স্কুলে আসে না, তার মধ্যে মেয়েদের সংখ্যা তো একেবারেই কম, নিতান্তই কম, আপনারা বুঝতেই পারেন। এবং যারা আসে তারা 5-এর আগেই অর্ধেক ঝরে পড়ে, এসএসসি পর্যন্ত আরও অর্ধেক ঝরে পড়ে, আর বাকি থাকলেই বা কজন, মেয়েরা তো আরও আগেই শেষ। তা আমরা ছিলাম যে সবাইকে আনতে গেলে আমাদের কতগুলো নিতে হবে। এটা প্রথম ভরসা ছিল মেয়েদের উপবৃত্তি দেওয়া হচ্ছে, তাহলে গরিব বাচ্চা বা পরিবার যে সমস্যা এটা এখান থেকে হয়তো কিছু কেটে যাবে, যে এটা একটা ভরসা ছিল। আর এটা ভরসা দিলে হবে না, আমরা অন্যান্য জায়গায় আরও আরও কিছু পদক্ষেপ নেওয়া ছিল, আমরাও নিছি। নিয়ে সব মিলে প্রায় 3 মাস 4 মাস যাওয়ার পর আমি নিজেই কিছুটা হতাশ হয়ে গেছি যে এই বছরের মধ্যে সবাইকে আনতে পারবো না, জানুয়ারির মধ্যে আনতে বলছি, আমি 1 তারিখে আনবই, একথা আমি বলছি যে হয় আমাকে পালাইতে হবে, আনলে আনতে হবে। আমি শেষ পর্যন্ত দেখলাম যে তাদের সাথে একটা স্কুলের একটা মেটেরিয়াল কোনো কানেকশন করে দিতে হবে, যেটা তাকে রোজই অনুপ্রাণিত করবে, তাগিদ দিবে যে স্কুলে চলো যাই। সেই হিসাবে আমি বললাম যে আমাদের সব শিশুদের আমরা এই সব সাহায্য বাড়াবো, উপবৃত্তি বাড়াবো, অন্যান্য সাহায্য বাড়াবো, তাদের স্কুলে টিফিন দেওয়ার ব্যবস্থা করবো যেখানে যেখানে গরিব ইত্যাদি ইত্যাদি। তারপরে আমি বললাম, হঠাৎ করেই বললাম, আগে চিন্তা করে আসছি একটা মিটিংয়ের মধ্যেই, যে আমরা সব শিশুদের যারা স্কুল, মাদ্রাসা, টেকনিক্যাল যত ধরনের ক্লাস 1 থেকে 10 পর্যন্ত আছে সবাইকে আমরা বিনামূল্যে 1 জানুয়ারি 1 তারিখ হচ্ছে আমাদের শিক্ষাবর্ষের শুরু, ওই দিন তার স্কুলে পৌঁছাই দেব। সবাই শুনে বলে পাগল হয়েছো নাকি তুমি? সবাই বলছে এক কথায় যে তুমি পাগল হয়ে গেছো কি, এসব বাধ্য নষ্ট হবা, তুমিও মরবা, আমাদেরও শেষ করে দিবা, এসব বন্ধ করো। ওনাদের আমি খুবই ডেসপারেট লোক, যা হওয়ার হবে, আমার ফাঁসি দিয়ে পরে। তো চেষ্টা নিয়ে আমি বাছাই করে লোক বাইর করলাম যারা এই সময়ের মধ্যে আর বই তৈরি করে দিতে পারবে। বইয়ে কিছু ভুল ত্রুটি হয়তো থাকবে, বা আমরা হয়তো সিলেবাসটা তৈরি করতে হয়তো সবটা পারবো না, বা সবটা পারতেছিও না, বা এখনও পর্যন্ত সমস্যা আছে। তো এইটা তৈরি করে আমি প্রস্তুতি নিলাম। বলতে পারেন যে আমার মরণ জীবন একটা ব্যাপার, আমি রাতকে দিনকে আলাদা 2 দিন রাখি, মানে একটা রাত্র আর একটা দিন না, সবটাই আমার দিন করে আমি সবাই উৎসাহের সাথে আসলো, যখন দেখলো সম্ভাবনা দেখা দিচ্ছে। এরপরে আগুন লাগাইয়া আমাদের গুদাম পোড়াই দিল। এই সময় আমাকে অনেকে ওই সময় যারা হাসছিল বা বলছে বা বাধা দিছে, তারা ন্যায্যভাবে বাধা দিছে, মনে করছে পারবো না, খামোখা ফেল হবো। তারা সেই সময় বলছে এখন কী মজা বুঝলে, এখন করো। তখন আরেকটা বড় চ্যালেঞ্জ এসে গেল ওইটা। যাই হোক, আমরা সেই আগুন টাগুন নিভাইয়া আবার শুরু করে আমরা ঠিকই 10 সালের 1 জানুয়ারি সকল স্কুলে, সকল মাদ্রাসায়, সকল টেকনিক্যালে 1 থেকে 10 পর্যন্ত সবাইকে বিনামূল্যে ফ্রি বই দিছি। প্রথমবার আমরা দিছিলাম 19 কোটির বেশি বই, এখন ছাত্র কম ছিল।
এবং প্রতি বছর বাড়তে থাকলো, বাড়তে বাড়তে একটা জায়গায় গেল। 3-4 বছর পরে আমরা বুঝতে পারলাম যে এটার সত্যিকার একটা নতুন কার্যকর অবস্থা হয়ে গেছে, সবার কাছে গ্রহণযোগ্য হয়ে গেছে, সবাই চেষ্টা করতেছে। এবং স্কুলে অন্যদিন না গেলেও সব শিশুরা ওই দিন যাবেই, আর গেলে তো বইটা পাচ্ছে, আর এই বইটাই তাকে প্রতিদিন স্মরণ করাইয়া দেয় যে সময় হয়ে গেছে, চলো আমরা স্কুলে যাই। মনে মনে একটা প্রভাব সৃষ্টি করে, বইটা সবসময় কাছে থাকে, এই একটা মেটেরিয়াল সাপোর্ট। আর সুবিধাটা ছিল এই সময়ের মধ্যে দেশে অর্থনৈতিক অবস্থা, মানুষের খাওয়ার অবস্থাটা একটু উন্নতি হয়েছে, তাই নিজের বাচ্চাটাকে, মেয়েটাকে অন্যের বাড়ি কাজ করতে দিতে হয় না হয়তো, বা না দিলেও পারে হয়তো, এরকম নানা কারণে আমরা একটা সুবিধা পাই এবং এটা আমরা করতে পারি এবং সব বাচ্চারা স্কুলে আসে। এবং 3 বছর পরে দেখা গেল আমাদের ছেলেদের চেয়ে মেয়েরা বেশি হয়ে গেছে। যারা আমি ছোটোবেলা ওয়াজ শুনছি মেয়েদের স্কুলে যাওয়া হারাম, আমি ছোটোবেলা ওয়াজ শুনছি যে ফটো তোলা হারাম, এখন মৌলানা সাহেব ওয়াজই শুরু করে না, ইয়ে না গেলে, ক্যামেরা না গেলে, আর মেয়েরা তো যাচ্ছেই সকল মেয়েরা। এখন আমাদের মেয়েরা বেশি, 10 পর্যন্ত, SSC পর্যন্ত, মাধ্যমিক পর্যন্ত আমাদের দেশে এখন ছেলেদের চেয়ে মেয়েরা বেশি লেখাপড়া করে, বেশি ভালো পরীক্ষা দেয়, বেশি ভালো পাশ করে। তাই আমাদের মেয়েরা কোথায় ছিল আর আজকে কোথায় আসছে, এটা বিরাট বিশাল পরিবর্তন হয়ে গেছে।